কবিতার ভিতরে কবি বলতেছে যে कोई আগে রওনা হোক, कोई পিছে রওনা, কবর আখির ঠিকানা। কবর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দুনিয়া সহ তিনটা আলম সৃষ্টি করছে। কি সৃষ্টি করছে? তিনটা আলম আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। তিনটা আলমের মধ্যে দুনিয়া একটা আলম, দুনিয়া একটা আলম, দুনিয়ার আলম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করেছে। দ্বিতীয় আলম হচ্ছে কবর জগৎ। কি? কবর। তৃতীয় যেই আলম সেটা হচ্ছে পুলসিরাতের পুল। এই আখিরাত, পুলসিরাতের পুল আর কবর, এই কবরের ভিতরে হয়তোবা আপনার সুখ হবে, নয়তোবা দুঃখ হবে। কথা বলেন ঠিক কিনা? সুখ ওই বান্দারই হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী চলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা বলেছে ওই কথার উপর আমল করেছে, তখনই তার ওই কবরের ভিতরে সুখ হবে। আর যদি এর বিপরীত করে তাহলে তার দুঃখ। কি দুঃখ? তাইলে মুহতারাম হাজিরিন ভালো করে বোঝেন যে দুনিয়ার যে আলম, কবরের যে আলম আছে, কবরের ভিতরে হয়তো বা সুখ হবে নয়তো দুঃখ হবে। তেমনি ভাবে আখিরাতে হয়তোবা আপনার সুখ হবে নয়তোবা দুঃখ হবে। যদি আপনার সুখ হয় তাহলে আপনি জান্নাতি, আর যদি আপনার দুঃখ হয় তাহলে আপনি দোজখ। এই দুইটা আলমের মধ্যে দুইটা ভাগ আছে। হয়তোবা আপনি সুখে থাকবেন নয়তো দুঃখে থাকবেন, কিন্তু দুনিয়ার আলমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দুনিয়ার ভিতরে তুমি সুখও পাইবা দুঃখও পাইবা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে আমরা সুখ পাই কিনা? দুনিয়াতে আমরা সুখ পাই, দুঃখ পাই। কথা বলেন ঠিক কিনা? যখন দুঃখ আসে, খারাপই আমাদের কপালে আসে, তখন সরাসরি বলি আল্লাহ তাআলা শুধু আমারই দেখে আর কাউরে দেখে না। এটা মুমিনের পরিচয় নয়। মুমিনের পরিচয় তো তখনই হবে যে পরীক্ষার সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন, পরীক্ষা করেছেন। ইব্রাহিম নবীকে পরীক্ষা করেছেন, মুসা নবীকে পরীক্ষা করেছেন, আবার আপনার নবীকে পরীক্ষা করেছেন। এরকম যখন মুসিবত তাদের উপর আসতো, তারা আল্লাহকে বলতো যে আয় রব্বুল আলামিন, মুসিবতের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আর মুসিবত তাদেরই আসে যারা মুমিন বান্দা হয়, যারা ভালো বান্দা হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুসিবত দিয়া তাদেরকে পরীক্ষা করে যে তারা আসলে সঠিক না বেঠিক। এই জন্য মোহতারাম হাজরিন, আমাদের মুসিবত আসলে ধৈর্য ধারণ করা এবং মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে সবর করা, আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া, ক্ষমা চাওয়া। আয় রব্বুল আলামিন, যত মুসিবত বালা আছে সমস্ত বালা মুসিবত দূর করে দাও।